আসসালামু আলাইকুম ত্রিঘাত বহুপদীর আজকের অঙ্ক এক্স কিউ প্লাস এক্স স্কোয়ার প্লাস বি সি সমান এই সমীকরণের মূলগুলি আলফা বিটা গামা হলে আলফা কিউ প্লাস বিটা কিউ প্লাস গামা কিউবের মান নির্ণয় করো অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এটা বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভি ভি মার্ক করে দিলাম তো প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণটি এক্স প্লাস এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি সমান যা আছে ইহার মূল তিনটি আলফা বিটা গামা আলফা কমা বিটা কমা গামা এখন মূল ও সহগের সম্পর্ক হতে মূল ও সম্পর্ক হতে মূল তিনটা যোগফল আলফা প্লাস বিটা প্লাস গামা সমান মাইনাস এক্সকোয়ার শখ বা এক্স কিউবে শখ এ আবার আলফা বিটা আলফা সমান এক্স এর শখ বাই এক্স কিউবে শখ এখানে এক্সের শখ হচ্ছে শুধুমাত্র বি আর এক্স কিউবে শখ ওয়ান ভাগ করলে বি হবে এবং আলফা বিটা গামা সমান মাইনাস সি বাই এ মাইনাস সি কত মাইনাস সি এখানে সি আছে আর এই কত এক্স সহগ তার মানে ওয়ান তো এটা আমাদের মূল তিনটার সম্পর্ক মূল এবং সহগের সম্পর্ক এখন প্রদত্ত রাশি আলফা কিউব প্লাস বিটা কিউব প্লাস গামা কিউব তো আমরা ক্লাস নাইন এর একটা অধ্যায় ছিল চক্রক্রমিক রাশি ওখানে আমরা এ কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ মাইনাস থ্রি এ বি সির একটা সূত্র পড়ছিলাম তো আমরা যদি এর সঙ্গে মাইনাস থ্রি এ বি সি দিই তাহলে কিন্তু আমরা এটাকে সূত্র ফেলাতে পারবো তা আমরা সেই কাজটাই করি তাহলে আলফা কিউব বিটা কিউব গামা কিউব আমি সূত্র ফেলানোর জন্য থ্রি আলফা বিটা গামা দিলাম যেহেতু এক্সট্রা বিয়োগ করে দিলাম তাহলে যোগ করে দিলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না থ্রি আলফা বিটা গামা আমাদের লাভটা কি হলো আমরা এখন এখান থেকে এটাকে সূত্র ফেলাতে পারবো তো আমাদের সূত্রটা কি ছিল আমাদের সূত্রটা ছিল যে এ কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ মাইনাস থ্রি বেশি সমান যে এ প্লাস বি প্লাস সি ইনটু তাহলে এ প্লাস বি প্লাস সি ইন্টু স্কোয়ার প্লাস বিয়ার প্লাস টু মাইনাস টু বি সি সরি সময় সুযোগ সি ইন মাইনাস এব মাইনাস বি সি মাইনাস সি এ আচ্ছা তাহলে এ প্লাস বি প্লাস সি ইন্টু স্কোয়ার আলফা স্কোয়ার বিটা স্কোয়ার প্লাস গামা স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস বি মাইনাস বি সি মাইনাস সি এ গামা আলফা তা আমরা এখান থেকে শুরু করে এই লাইন পর্যন্ত আমরা এটাকে শুটি ফেললাম কি এ প্লাস এ কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউ মাইনাস থ্রি সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস স্কোয়ার মাইনাস বি মাইনাস বিসি মাইনাস সি এ আর আমাদের বাকি থাকলো প্লাস থ্রি আলফা বিটা গামা তাহলে আমরা এটাকে যোগ করে দেব এখানে প্লাস থ্রি আলফা বিটা গামা আচ্ছা এখন আমরা কিন্তু এই যে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মানে এটাকে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস স্কোয়ার সূত্রে ফেলাতে পারি

বিটা প্লাস গামা স্কোয়ার এ প্লাস বি প্লাস টু মাইনাস টু বিসি মাইনাস টু সি সবগুলো থেকে কমন নেই কমন নিলে আমরা এখানে পাব বি তারপরে কি বিসি মানে বিটা গামা সি এ গামা আলফা ঠিক আছে আর আমাদের এখানে বাকি থাকলো কি তো আমরা একটা কাজ করি এটা কমন না নিয়ে একবার গুণ করে দেয় যেহেতু পরবর্তীতে বিয়োগ করতে হবে তো আমরা কমন না নিয়ে একবার গুণ করে দিই তাহলে মাইনাস টু এ বি মাইনাস টু বি সি মাইনাস টু সি এ ঠিক আছে আমরা শুধুমাত্র এই পাঠটাকে সূত্রে ফেলালাম তা আমাদের বাকি কিন্তু আরো আছে মাইনাস আলফা বিটা বিটা গামা মাইনাস গামা আলফা মাইনাস আলফা বিটা মাইনাস গামা গামা আলফা এখন আমরা আর তার সঙ্গে কিন্তু এ প্লাস থ্রি আলফা বিটা গামা যোগ আকার আছে তাহলে প্লাস থ্রি আলফা বিটা গামা আচ্ছা এখন আমরা এই পুরাটা থেকে আলফা প্লাস বিটা প্লাস গামা কিন্তু কমন নিতে পারি তাহলে কমন নেই তার আগে আমরা কাজ করি এই ভিতরে যেটা আছে বিয়োগ করে দিই আলফা প্লাস বিটা প্লাস গামা আর এখানে থাকবে আলফা প্লাস বিটা প্লাস গামা হোল স্কোয়ার মাইনাসটা হবে তিনটা আবার বিটা বিটা গামা গামা তিনটা করা হবে তবে যদি সবগুলো থেকে মাইনাস থ্রি কমন নেই মাইনাস থ্রি কমন নিলে কিন্তু এখানে হবে আলফা বিটা আর মাইনাসের ভিতরে গুণ হবে প্লাস গুলো প্লাস হবে সবগুলা তাহলে আলফা বিটা প্লাস বিটা গামা গামা আলফা সঙ্গে প্লাস আলফা বিটা যোগ করে দিলাম এখন আমরা মান বসাবো মান বসায় আলফা বিটা মান কত এ আর এখানে আলফা প্লাস বিটা প্লাস গামা মাইনাস এ তারপর স্কোয়ার মাইনাস এ তারপর স্কোয়ার মাইনাস থ্রি আলফা বিটা বিটা গামা গামা আলফা এর মান হলো বিটা গামার মান হল মাইনাস সি ওকে এখন তাহলে এখানে মাইনাসে আসে এটা হবে স্কোয়ার মাইনাস থ্রি বি তার সঙ্গে প্লাস হয়েছে মাইনাস থ্রিসি গুণ করে দেই তাহলে মাইনাস এ কিউব প্লাস থ্রি বি মাইনাস থ্রিসি আচ্ছা এখন মাইনাস দেখুন দেই তো दे দিলে হবে दे। মাইনেস থ্রি এব প্লাস থ্রি সি আমাদের নিণ্ণ আলফা কিউ প্লাস বিটা প্লাস গামা মান অঙ্কটা বড় ছিল তো আমাদের এখানে চ্যালেঞ্জ হচ্ছে এটাকে সুত্রে ফেরানো তাহলে সেজন্য আমরা মাইনাস থ্রি আলফা বিটা গামা বিয়োগ এবং এখানে যোগ করে দিলাম তো এই সূত্রটা মাথায় রাখবা যে এ কিউ প্লাস বি কিউ প্লাস প্লাস আমরা এই পাঠটাকে আবার সূত্রে শোনাব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার সূত্র এ প্লাস বি প্লাস সি হলো স্কোয়ার মাইনাস টু এ বি মাইনাস টু বি সি মাইনাস টু সি এ তো আমাদের এই সূত্রগুলো যদি ভালো করে মাথায় থাকে তাহলে ওপোটা করতে খুবই সহজ হবে ধন্যবাদ সবাইকে